SSC 26 batch, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তোমাদের অনেক স্কুলে প্রিটেস্ট পরীক্ষা চলছে এবং সামনের মাসের 1 তারিখ থেকে অনেকের প্রিটেস্ট পরীক্ষা শুরু। এই মুহূর্তে ইংরেজি নিয়ে যারা একদম পড়াশোনা করো না, যারা সায়েন্সের সাবজেক্টগুলো বা নিজেদের গ্রুপ সাবজেক্ট নিয়ে ব্যস্ত ছিলে কিন্তু ইংরেজি নিয়ে ধরা হয় নাই, লাস্ট মোমেন্টে এসে কিন্তু অনেকেই কি একদম দিশেহারা হয়ে যাচ্ছ। চলো জেনে নেওয়া যাক ইংরেজি দ্বিতীয় পত্রে কি কি প্রশ্ন আসবে তোমাদের প্রিটেস্টে এবং এই টপিকগুলো কিভাবে আমরা সহজেই আয়ত্ত করতে পারবো, প্রিটেস্টের আগে যেন একটা মোটামুটি বা বেশ একটা ভালো রেজাল্ট করতে পারি। এরপরে যে মানে গ্যাপগুলো আছে এগুলো যেন প্রিটেস্টের পর অবশ্যই অবশ্যই টেস্টের আগে আমরা সলভ করতে পারি। ইংরেজি দ্বিতীয় পত্রে দেখো, প্রথমে তোমাদের আছে গ্যাপ ফিলিং উইথ ক্লুজ, ঠিক আছে? উইথ ক্লুজ, তোমাকে ক্লু দেওয়া থাকবে, এখান থেকে তোমার ফিল ইন the blanks পূরণ করতে হবে। খুবই ইজি প্রশ্ন, মোটামুটি ক্লু দেখে গেস করা যায় উত্তর, এরকম প্রশ্ন আসে। তারপরে দেখেন সাবস্টিটিউশন টেবিল, অর্থাৎ টেবিল মেলানো। এখান থেকে কিন্তু আপনাদের 5 মার্ক বরাদ্দ থাকছে। 10 গেল প্রথমে, কোথায় 10 গেল ফিলিং উইথ ক্লুজ, তারপরে টেবিল সাবস্টিটিউশন টেবিল থেকে 5 মার্ক। এরপরে দেখেন ছোটবেলা থেকে পড়ে আসছি বাট অনেকেরই এখনো সমস্যা আছে right form of verb. Right form of ভার্বের কিছু বেসিক নিয়ম আছে, ঠিক আছে, বেসিক রুল আছে, ওইগুলো থেকেই বেশিরভাগ কোয়েশ্চেন আসে সবসময়। ওইগুলো কিন্তু খুব ভালো মতো আপনাদের পড়ে রাখতে হবে, বা যে কোনো একটা ভালো প্রোফাউন্ড একটা ইংলিশ বুক কিনে নিবে, একটা ইংলিশ গ্রামার বই কিনে নিবে এবং রাইট ফর্ম অফ ভার্ব একদিক থেকে শুরু করবা। বেসিক রুল থেকেই প্রশ্ন বেশি আসে, ঠিক আছে, এগুলো জানবে। যেমন can, could, shall, should, modal auxiliaries এর পরে সবসময় ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে বা বেস ফর্ম বসে। এটা কিন্তু অনেক ছোটবেলার নিয়ম, 5-6 এ শেখার কথা, কিন্তু অনেকের এখনো কিন্তু আমাদের সেই গ্যাপটা আছে। So right form of verb সবগুলো রুল, বেসিক রুল বা বেসিক ইউজগুলো শিখতে হবে। এরপরে দেখেন changing sentences, affirmative, negative, assertive, interrogative, exclamatory, simple, complex, compound. এই ব্যাপারটা হলো ট্রান্সফরমেশন, তাই না? ট্রান্সফরমেশন এটাও আপনারা ছোটবেলা থেকে করে আসতেছেন, কিন্তু তবু পরীক্ষার হলে কি মাথা উল্টাপাল্টা হয়ে যায়, মনে থাকে না যে কোনটার বদলে কি করতে হবে। ওইভাবে না করে ট্রান্সফরমেশন যদি তুমি বুঝে বুঝে করো, এটা সবচেয়ে বেশি জরুরি, ঠিক আছে? সো ট্রান্সফরমেশন আমাদের বুঝে বুঝে করতে হবে। তোমাদের যদি ট্রান্সফরমেশন বা রাইট ফর্ম অফ ভার্ব যে কোনো টপিকের ক্লাস লেগে থাকে, ডিটেইলড ক্লাস, ঠিক আছে, ফুল লেন্থ ক্লাস, তাহলে তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। তো কমেন্ট বক্সে জানাবা যে ভাইয়া এই টপিকের ক্লাস লাগবে। তারপরে দেখেন ট্যাগ কোয়েশ্চেন, খুবই গুরুত্বপূর্ণ বাট খুবই সহজ। আমার সবচেয়ে প্রিয় একটা আইটেম ছিল হলো ট্যাগ কোয়েশ্চেন। ট্যাগ কোয়েশ্চেন ধরো এটা মানে শেখা না শেখা একই কথা, বাট তবু কিছু ট্রিকের বিষয় আছে, ঠিক আছে? এই ট্রিকগুলো শেখা খুবই দরকার, বা বেসিক নিয়ম, খুবই বেসিক নিয়মে তোমরা শিখে ফেলতে পারবা। তারপরে দেখেন সাফিক্স অ্যান্ড প্রিফিক্সেস, ঠিক আছে? সাফিক্স এবং প্রিফিক্স ব্যবহার, সাফিক্স বা প্রিফিক্স অ্যাড করে অর্থপূর্ণ ব্যবহার করা, এই ব্যাপারটা আপনাদের শিখতে হবে। সাফিক্স কোনটা? সাফিক্স যেটা যে সকল শব্দাংশ কোনো শব্দের পরে যুক্ত হয়, আর প্রিফিক্স হলো যে সকল শব্দাংশ আগে যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি করছে অথবা শব্দটার অর্থ পরিবর্তন করছে। সো সাফিক্স প্রিফিক্সের ব্যবহার এটা অনেকটা ভোকাবুলারি আইটেম, ঠিক আছে?
আচ্ছা, সাফিক্স প্রিফিক্সের পরে তোমরা দেখতে পাচ্ছ যে প্রিপোজিশন একদম একটা খুবই basic grammar item. Appropriate preposition ব্যবহার বা কোথায় কোন প্রিপোজিশন বসার কথা সেই অনুযায়ী সঠিক প্রিপোজিশনটা বসানো। তো প্রিপোজিশন আমাদের শিখতে হবে, বেসিক প্রিপোজিশনের ব্যবহার যেমন শিখতে হবে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনও অনেক কমন কমন কিছু আছে যেগুলো বারবার পরীক্ষায় এসে থাকে, ওইগুলো আপনাদের বুঝতে হবে। তারপর কানেক্টরস, প্রিপোজিশন, কানেক্টর, এগুলো তোমরা এখন থেকে ভালো মতো শিখে নাও। এইচএসসি গিয়েও কিন্তু এগুলো না হলে তোমাদের গ্যাপ থেকে যাবে, তখন খুবই ঝামেলায় পড়ে যাবে। পাংচুয়েশন মার্কস, পাংচুয়েশন মার্কস ইংরেজিতে যে 13-14টা পাংচুয়েশনের ব্যবহার তোমাদের পরীক্ষায় এসে থাকে, এগুলো কিন্তু আপনাদের জানতে হবে। 13-14টা না ঠিক, তার চেয়ে কমই বেশিরভাগ আসে, ঠিক আছে, মানে পরীক্ষায় আসার মতো। সো এখান থেকে তোমাদের রাইটিং এর 60 মার্কস কিন্তু কি বলে গ্রামার পার্টের যে 60 মার্কস এখানে কাভার হয়ে যাচ্ছে। পরবর্তীতে রাইটিং এ তোমাদের জন্য বরাদ্দ থাকে 40 মার্কস, ঠিক আছে। এই 40 মার্কস নিয়ে তোমাদের কিন্তু অনেকের কি কাজ করে, ভয় কাজ করে। এখানে আপনাদের খেয়াল করতে হবে। দেখেন প্যারাগ্রাফ রাইটিং, প্রথমত প্যারাগ্রাফ রাইটিং বলতে একদম ডেসক্রিপটিভ প্যারাগ্রাফ বুঝিয়েছে, তোমাকে একটা কোনো একটা টপিক দিবে, সেই টপিকটি তোমাকে প্যারাগ্রাফ লিখতে হবে। প্যারাগ্রাফের সঠিক নিয়ম কি তোমরা জানো? প্যারাগ্রাফে কি প্যারা করা যায় নাকি যায় না? প্যারাগ্রাফের টাইটেলটা কি লিখতে হয় নাকি হয় না? টপিক সেন্টেন্স কিভাবে হয়? টপিক সেন্টেন্স কি জিনিস? এগুলো যদি না জেনে থাকো কমেন্ট বক্সে এখনই জানাও, ইনশাআল্লাহ প্যারাগ্রাফের ক্লাস নিয়ে আসবো তোমাদের জন্য। তারপরে দেখেন writing email or letter or application, email আসতে পারে, লেটার আসতে পারে অথবা অ্যাপ্লিকেশন আসতে পারে। সবগুলোর ফরম্যাট তোমাদের জানা থাকতে হবে। ইমেলের ফরম্যাট একরকম, ইনফর্মাল লেটারের ফরম্যাট একরকম, অ্যাপ্লিকেশন বা ফর্মাল লেটারের ফরম্যাটটা কিন্তু আরেক রকম। তো তিনটা জিনিসের এখানে তিনটা জিনিসের কি থ্রি ফরম্যাট, ঠিক আছে। এই ফরম্যাটগুলো ক্লিয়ার রাখতে হবে আপনাদের। অতঃপর লাস্টে শর্ট কম্পোজিশন, যেটা প্যারাগ্রাফ না কিন্তু এটা এবং প্যারাগ্রাফের মধ্যে ডিফারেন্সিয়েট না করতে পারলে কিন্তু তুমি সঠিকভাবে লিখতে পারবে না। কম্পোজিশন এবং প্যারাগ্রাফের মধ্যে কম্পোজিশনে তোমার মার্কও বরাদ্দ থাকছে 20 মার্ক এবং প্যারাগ্রাফে বা লিস্টিং যেটা সেটাই কিন্তু তোমাদের থাকছে 10 মার্ক। ওকে, তাহলে দেখেন এই 40 মার্ক রিটেন দিয়ে আপনাদের যে ইংলিশ সেকেন্ড পেপারের যে কি বলে সবগুলো আইটেম, এগুলো নিয়ে কিন্তু একটা বেসিক আলোচনা হয়ে গেল। কোনগুলোতে তোমরা কি করবে সেটাও আমি মোটামুটি বলে দেওয়ার চেষ্টা করেছি। তবু এরপরেও যদি তোমাদের অন্যান্য বিষয়ে ক্লাস প্রয়োজন হয় তাহলে তুমি কমেন্টে নির্দ্বিধায় বলতে পারো, ইনশাআল্লাহ তোমাদের হেল্প করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব। ভালো থাকো সবাই, ভালো মতো পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।